তাওয়া আইনে কেন বয়লে কেন রান্ধতে দেবো।
শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো ওখানে বাজে সকাল সাড়ে আটটা। তো দেখো বুঝতেই পারো শীতের দিন, দেখো আমার সোফা যেমন বিছনা এমন সোফা, খাটের স্ট্যান্ড সব ভর্তি হয়ে তাহে। তো শুনু আজকা মাস্টার বাড়ি যাবো নটার সময়। তো এটা রবিবারের ব্লগ, রবিবার দিন তো শুনু নটার সময় তাহে মাস্টারের বাড়ি। তখন দেওয়া হয় একটা ডিম দিয়া পোচ বানাই দিতেছি, শুনু খাইবো, শুনুর বাবারও দিছি। তারপরে শুনুর বাবারে আগে লেবু জল দিতেছি, মানে এক একজন এক একবার টিফিন খাওয়ানো হয়। তারপর দেখো টিফিন টিফিন খাইয়া সাইরা সব বাসন টাসন এক লগে লই আইছি। আসলে সাপ্লাইয়ের জল আইছে না, সাপ্লাইয়ের জল না আমার কারণে সকরা বাসন টাসন থুইয়া ওই আগে টিফিন খাইয়া লাইছি, খাইয়া ঘর দরজা গুছাইছি। ওখানে আইছি সব বাসন এক এক লগে, মানে এক লগে সব বাসন লইছি, দেখে বুঝতে পারতাছো এক লগে এতটি বাসন। তো চলো দেখতে থাকো আজকের ব্লগ। তারপরে দেখো মানে ঘর গুছাইয়া গেছি গা, ঘর আর ঝাড় দিছি না সকাল সকাল, তো ওখানে ঘর ঝাড় দিতেছি। তো এক লগে যদি কাজ সারি লেতাম মানে বাসি ঘর এক লগে সারা হয়ে যেত, কিন্তু এক লগে সারছি না। তো বাসন টাসন ধুই আইনা ঘরটা ঝাড় দিলাম, ওখানে ঘরের কাজ শেষ হয়েছে। তারপরে দেখো আনছে মাছ, পুঁটি মাছ। পুঁটি মাছ কাটতে তো অনেকটা ওই সময় লাগে, আর মাছটি এত টাটকা পিছলা, তো এদিকে কাটতে একটু সময় লাগতেছে। তো আমার কাছে তো চালি নাই, চালি দিয়া যদি কাটতাম তাহলে তাড়াতাড়ি হইতো। তারপর দেখো কাটটা সেটা লই লাইছি, ওখানে কুয়ার ফার নিয়ে দুই আনুম লবণ দিয়ে লাইছি। লবণ দিলে তো মাছটি সাদা হইয়া জায়গা। আর এদিকে দেখো তুতুন খেলতাছে, আর আমি এখনো রান্দা বয়াইছি না, ভাত বয়াইছি। ভাত বয়াইয়া দেখো এদিকে মানে রোদ তো আর উঠে না, ওখানে একটু রোদ উঠছে, তো ভিজা কাপড় চোপড় সব লাইরা দিতেছি বাইরে। মানে টাল ঘরের ভিতরে টাল হয়ে থাকে, কিছুই করণের নাই, একটা মাত্র ঘর, তো এই কারণে ঘরটা বেশি ভর্তি হয়ে থাকে। আর তুতুন তুতুনের মতো খেলতাছে। তারপর দেখো কাপড় চোপড় লাগে সেটা এত তাস লাগছে, তাড়াতাড়ি করতেছি। শানু বাবা স্নান টান করে লাইছে যাইবো গা, তো আমি একটু তাড়াতাড়ি করে রান্না করতেছি। তো মাছ আনছে, এখন যদি না খাইয়া জায়গা কোন সময় খাবো নিব, তো এর লিগা তাড়াতাড়ি করতেছি। এত আতাহা লাগছে আমার না, মানে নাকে মুখে তাস লেগে গেছে গা। আর এই মাছটার নামটা দেখো আমি কইতাম পারতাছি না। পুঁটি মাছ আছে, এবারে কয়েকটা ট্যাংরা মাছও আছে। তো সবার দিয়ে লেতেছি পেঁয়াজি, আজকে আলু দিয়ে ঝোল করতাম না, আজকে করুম পেঁয়াজি। দেখো ঝোল দিয়ে লাইছি, মাছও দিয়ে লাইছি, একটু ফুটলে দিয়ে এলাম ধনিয়া পাতা। আর শুনুন লেগে রেখে দিছি ভাজা। শুনুরে ডাক্তারে কইছে পুঁটি মাছের ভাজা খাইতো, চাবাইয়া কাটা টাটা চাবাইয়া, তো লিগে শুনুন লেগে ভাজা রাখি। আর দেখো সয়া আলু দিয়ে তরকারি করে লাইছি, তো বাট মানে বাড়ির তরকারিটা বাবার লেগে দিয়ামু, বাবা তো গুড়া মাছ খাইয়া খুবই ভালো বা। আর কালকার ভাজাটা গরম করে লাইছি। আর দেখো মাছের পেঁয়াজিটা।
কই মুসাম? এটা তো কমলা এনে,
আর এদিকে তুতুন আর শুনু বয়ে সেটা কমলা খাইতাছে, তুতুন খাইতাছে চকলেট।
এটা তো কমলা। আর মুখে কি মুখে?
চকলেট খাও। আর এদিকে দেখো কারেন্টের চুলাটার মধ্যে জল ঢুকছিল, তো ওই লিগে রোদও দিছি, রোদ দিয়া নিচের মানে ফ্যানটা একটু পরিষ্কার করে দিতেছি টেস্টার দিয়া দিয়া। তো অনেকটা ময়লা জমছে, ময়লাটি বাইর করতেছি। আর না রোদও দিতাম মনে থাকে না, আজকে রোদ উঠতে উঠতে আর রোদও দিয়ে লাইছি, অনেক জল ঢুকছে গিয়া ভিতরে, আমার তো চিন্তা হয়েছিল। তারপরে দেখো স্নান টান করে আয়া পড়ছি, আয় সেটা রোদের মধ্যে খাইতাম বসি, কারণ গরু খাইতাম পারি না, এত শীত লাগে ঘরের ভিতরে, এলিগে রোদ বইয়া বইয়া ভাত খাই লাইতাছি। তো ওখানে বাজে দেখো ফোনে চারটা বাজে যাইতেছে গা, শুনু আজকে স্নান করছে না, হনো কারেন্ট আসলো না, আর এলিগে স্নান করতে পারছে না, নাচের ক্লাসে গেছে, আজকে রবিবার নাচের ক্লাস আছে। তো শুনুর বাবা তো বাড়িতে নাই, গেছে গা তাড়াতাড়ি স্নান কইরা খাইছে। আমি তো যে তাড়াতাড়ি রাঁধছি রাঁধছি পরে দা খাই সেরা গেছে গা, আইতে আইতে তো <laughs> রাত্রি হইব, রেশনও যাই আমার বোন লাগবো, তো চারটা সাড়ে চারটার সময় যামু গা রেশনও। আইসে যখন স্নান করবো খুব ঠান্ডা তো লাগবো, আর যদি গরম জল করে দিলাম বলে গরম জল করে দিলে তার জমায় না জল, তো যে ঠান্ডা ট্যাঙ্কির জল যে ঠান্ডা হয়ে তাহে স্নান করতে পারতো না, গরম জল দিলে বেশি মানে বেশি করে গরম করুন লাগবো, এরপরে দেখে একটু গরম হইব। তো শুনু কইতাছে আইসিরা স্নান করুম, তো আইসিরা স্নান করবো তো আরো ঠান্ডা লাগবো। আর আমি যে স্নান করছি সাফলাইট জল দিয়ে, ওখানে অনেকটা সময় কারেন্ট আসলো না, সাফলাইট জল দিয়ে স্নান করছি। আর দেখো এমন ঠান্ডা লাগছে, অন্যদিন আছে না একটু একটু গরম জল আই, আর আজকে যেন ঠান্ডা জল আরম্ভ করছে, গরম জল আর আইছে ওই না। স্নান করছি কোন সময় দেখো চুলও রয়েছে ভিজা, রোদ উঠছে, রোদেরও তেজ নাই, ওখানে কাপড় চোপড় সব আনো মানে সেরা। তারপরে ঘর বারান্দা সুরা দিয়া এরপরে সিটি টাইনাতে সেরা জামুগা রেশনো। আর শানু তো এখনো আইসে না, শানু আইতে আইতে মনে আর একটু দেরি হইব। শুনু আইলে শুনু স্নান করবো, স্নান করলে বাদ দিমু, বাদ দিলে বাদ দিয়া থাল বাসন ধুই আমি জামুগা রেশনো। তখন আগে আগের কাম আগে সাইরা লাই। আর দেখো রোদ উঠছে, রোদের তেজ নাই, <laughs> তেজ না থাকলে তো ভালো লাগে না, মানে কিতা কইতাম রোদ বইলেও বেশি একটা হিট লাগে না। তো অত্যন্ত ধরে রোদই কিন্তু আসলাম, রোদই বইয়া আসছিলাম, ওখানে ঘরের ভিতরে আইছি, আবার কয়েকটা মানে ভিডিও বানাইছি <laughs> এই কারণে তো ঘরের ভিতরে রইছি, নাহলে তো অতক্ষণ বাইরে বইয়া থাকতাম। আর শীতের দিনেও কিতা মানে কাজ ওই কাপড় চোপড় উল্টানি পাল্টানি তো ওই কাজ, তখন সবকিছু আগে বাস করে এলাম।
হুম এটা দিলাও ওই দেখো কোনে স্নান করে আইছে শুনুয়ে, কোনে খাইব ভাত, সন্ধ্যে হয়েছে আজকে বাড়ি থেকে।
এই দেখো বাজারও এদিকে যে এই ওই গোটে যেন কাকু তারার গড় লেপ যেন বানা তারা আয়া তা হে এখানে। আর দেখো গাছের টু মাইন নাই নাই এখানে আগুন ফুয়া কিতা করবো এত শীতে সবাই আগুন ফুয়া এখানে। আর রিঙ্কুর রিঙ্কু দেয়া গেছে ফিডা, রিঙ্কুর মা আইছে, মাসি আইছে, সেটা ফিডা বানাইছে। তো ফিডা তেলের ফিডা, তারপর ফুলি পিঠা সিদ্ধ পিঠা দিছে, আবার সিঙ্গারাও দিছে। আর তারপর দেখো রাত্রেবেলা টমেটো পুরা দিতেছে সেজতে, তারা এখানে আগুন ফুয়াইতে ফুয়াইতে টমেটো পুরা দিতেছে, টমেটোর ভর্তা খামু।
তাওয়া আইনে কেন বয়লে কেন রান্ধতে দেবো।
আগুনে ফুরার ভর্তাই কিন্তু একটা স্বাদ।
এমনি ফুললে এত স্বাদ লাগে না। সবাই আমরা আগুন ফুয়াইতেছি, কেন কি তা করবো এত শীত। তো এবারের মতন এমন আগুন ফুয়াইছি না কোনো সময়ই, এবার প্রথমে তো আগুন ফুয়াইতাছি আর ডিমের মামলেট করতেছি, আর কোনো কিছু করতাম না। টমেটো ভর্তা আর ডিমের মামলেট, ডিমের মামলেট হয়ে যেতেছে গা। তারপর দেখো খাওয়া দাওয়া, তারপরে দেখো রাতের কাজটা সাইরা লাইতাছি। তো গালে যদি একটু বোরোলিন না দেই তাহলে ভালো লাগে না রাতের বেলা ঘুমানোর সময়, মুখটা এত টানে না। আর এদিকে দেখো বোরোলিন দিতাছি ঠোঁটের মধ্যে, আমার সব সময় ঠোঁট ফাটে, সব সময় বোরোলিন দিয়ে দিয়ে ঘুমান লাগে, বোরোলিন না দিলে ঠোঁট ফাটে জায়গা। তো শুনো ওইদিকে চুল টুল বাইন্দা লেবো, শুনুর বাবা গেছে গা বিছনা, তার আমি দেখো পায়ের মোড়াটাও ফাইটটা গেছে গা একটু, তো ক্র্যাক মলম দিয়া দিয়া মোজা পরে লাইতাছি, কারণ মোজা পরলে ব্ল্যাঙ্কেটের মধ্যে লাগে না, এলিগা মোজা পরে ঘুমাইতাহি। আর শুনু বাবা দেখো আজকে বিছনাতেই ঘুমাইতেছে, তার কারণ সবসময় নিচে ঘুমা তোমরা দেখাইছি, মানে বিছ নিচে ঘুমানিরও শেয়ার করছি। আর সবসময় তো বিছনা মানে ফাততে তুলতে ভাল লাগে না, এলিগা আজকে ফাতারে ঘুমাই যামুগা। তো রাত্রের কাজটা আমরা শেষ হয়ে গেছে, গহনে বিছনাটা গুছাই লাইতাছি। তো ভিডিওটা আর বেশি বাড়াইতাম না, আজকের মতো এ পর্যন্তই। আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, good night.